আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। যারা ক্রেটে, হাউজে অথবা টবে এই বর্ষার সিজনে মরিচ চাষ করেছেন তাদের জন্য একটি সতর্কবার্তা। এই সময় বেশিরভাগ গোড়া পচন রোগ এবং মরিচ পচন রোগ হয়ে থাকে। এর একটি কারণ হলো অনবরত বৃষ্টি হওয়া। মরিচ গাছে অনবরত বৃষ্টি হলে গোড়া পচন রোগ হয়। মাটি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে, তাই টবের গোড়ায় যত আগাছা আছে সেগুলো পরিষ্কার করে দিতে হবে এবং অনবরত যদি বৃষ্টি হয় তাহলে পানি নিষ্কাশন ব্যবস্থা, টবের জন্য পানি নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই করতে হবে। দ্রুত যেন পানি পড়ে যায় সেই জন্য টবের উপরিভাগ থেকে 2-3টি ফুটো রাখতে হবে। আর যদি পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকে তাহলে বৃষ্টির সময় আপনারা একটি উপর দিয়ে চালা করে দিতে পারেন, অথবা যেখানে বৃষ্টির পানি না পড়ে সেরকম একটি জায়গায় দু একদিন রেখে দিতে হবে। অন্যথায় আপনার ফলন্ত মরিচ গাছের মরিচগুলো এরকম পচে যেতে পারে অথবা গোড়া পচন রোগ হয়ে মরিচ গাছটি ঝিমিয়ে যাবে, আর কখনো মরিচ গাছটি ভালো হবে না। কারণ গোড়া পচন রোগ মারাত্মক একটি রোগ, এটি গাছ বাঁচানো খুব কষ্ট। তাই আপনারা বৃষ্টির সময় এই সতর্কতা অবশ্যই থাকবেন। আরেকটি ব্যাপার হলো এই সময় কখনোই সার দেওয়া যাবে না। বিশেষ করে যারা জৈব সার ইউজ করেন তাদের জন্য আরও সতর্কবার্তা, আপনারা কখনোই বৃষ্টির সময় কোনো রকম কম্পোস্ট অথবা জৈব সার ব্যবহার করবেন না, কারণ এগুলো পানি দীর্ঘ সময় ধরে থাকে, যার ফলে গোড়া পচন রোগ আরও বেশি হয়ে থাকে। এরকম পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেগুলো ভিডিও দেখতে পারেন। বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলে যেন উপকৃত হয়। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।